কেউ আমাকে সাপোর্ট করে না, তাই নাকি? হাই দাদা, hello, thank you Sumi Chowdhury. যারা লাইভে আছে welcome. Actually এই জায়গাটা অনেক সুন্দর, মানে বসে অনেক ঠান্ডা পরিবেশ।
তো মাছ আছে আবার।
এখানে আমরা একটু আসি, স্নান করতে আসি, তারপরে একটু ইয়ে করতে আসি।
মানে পুকুরে না নদীতে দাদা?
হ্যাঁ।
নদী।
কাঁকড়া, এটা কি আবার? এটা কি মাছ বের করছো? পুঁটি? ও বাবা, পুঁটি। ও কই মাছ আছে, তিনখানা কই মাছ, কাঁকড়া মাছ।
চিংড়ি মাছ আছে।
আর এগুলো কি তোর পাথরের মতন নাকি পাথরের মতন?
ওগুলো তো শামুক, ওগুলো তো ইয়েতে খায়, ওগুলো আছে হাঁসে খায়।
এই গৌরব দা, একটা গান হয়ে যাক, বর্ষার গান, যেহেতু বর্ষা হচ্ছে আমাদের এখানে।
গান।
ওটা হচ্ছে শামুক, শামুক।
আমি তো কলেজ থেকে আসলাম, একটু আমি রেস্ট ইয়ে করবো, তারপরে আমি তো।
একটা বৃষ্টির গান হয়ে যাক।
ও খাও খাও
ফেলে দিয়ে আয় এগুলো।
খাও খাও। কেন? হ্যাঁ সে ঠিক আছে, কোনো ব্যাপার না।
বৌমি বাড়িতেই পড়ে। স্নান করতে।
এই রিমঝিম বর্ষাতে
স্বরূপ দত্ত, কেমন আছো তুমি?
দেখেছিস?
কমেন্ট করে স্বরূপ দত্ত।
ভালো আছে।
ভালো লাগে।
আরে প্রদীপ দা শালি পাশে আছে, এই জন্য গান এখন মনে আসে, এটা আলাদা আনন্দ, পরিবেশটাও সুন্দর, বুঝতে পেরেছিস তো?
একদম একদম একদম, মনে খুব আনন্দ।
ব্যাপারটাই আলাদা প্রদীপ দার আজকে মনে খুব আনন্দ, দেখেছিস তো? হ্যাঁ এটা ঠিক, এটা শালি বাড়ি বেড়াতে গেছে, এটা মজা তো লাগবেই না।
ওটাই।
আমি যদি একবার উঠি না তাহলে ধরে ফেলে।
তারপর আমার ভাইরা ভাই বাড়িতে নেই।
পুকুর থেকে মাছ ধরেছি, কাঁকড়া, পুঁটি,
হাই লিখে দিলাম, হাই।
ট্যাংরা।
গ্যাংরা চলে এসছে আবার। ও বাবা, পুরো গ্যাং, পুরো গ্যাং এসছে, গ্যাং।
ওরে বাবা।
বাবা দেখো খালি সিনটা খালি দেখো।
সন্ধ্যের বাতি দিচ্ছে ঘরে, মানে আমাদের এখানে ধূপ দিয়ে আমার এখানে সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
তাই
বাংলাদেশে
হ্যাঁ হ্যাঁ
নাইস ভিউ। হ্যাঁ thank you.
কয়টা বাজে এখন?
দারুণ ভিউটা তো সুন্দর, একদম অসম ভিউ,
8, 4টা 8 না, তারপরে 5:30 বাজে। ওটা বৃষ্টির জন্য একটু অন্ধকার লাগবে তোমাদের ওখানে, বৃষ্টির জন্য একটু অন্ধকার লাগবে।
দারুণ একটা জায়গা, দারুণ একদম।
হ্যাঁ, খুব সুন্দর প্লেসটা, খুব সুন্দর।
Thank you. তো যারা লাইভে আছো welcome সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। লাইভটাকে শেয়ার করে দিও। আর আমরা এসে একদিন স্নান করতে, আমি ফার্স্ট টাইম লাইভে এলাম।
Welcome, welcome Sourav দা, welcome.
স্বরূপ দত্ত welcome. যারা লাইভে আছো লাইভটাকে শেয়ার করে দিও। আরে ভাই গরম লেগে যাচ্ছে। যা পড়ি। এই গিনি গিনি ও গিনি
হ্যাঁ গো বর্ণালী দি, কলেজ থেকে ফিরলাম এইমাত্র।
ভাই মাকে খুব সুন্দর দেখতে লাগছে রে, দারুন, thank you. আরে তুই কি করবি, গুতোগুতি করিস না,
ফোন ফটো তুলছি কয়টা?
ফটো তুলতে হবে না।
কেন?
তোমার কলেজ দেখলাম সকালে।
আরে আমার কথা বলছে, কলেজে ছিলাম না আমি, দেখছি আমাকে
বর্ণালী দি আমার কলেজ দেখেছো? আমার কলেজে সেই ইয়ে বিরিয়ানি আর পাট শাক খাওয়ায়।
পুকুরেও স্নান করে।
হ্যাঁ করে
এই
এমন না দেয় দেখিস। এ তো মোবাইলটা নিয়ে, মোবাইল নিয়ে গুতো গুতো করে কোন সময় ফেলবে না আমি জানি। ওর কাছে মোবাইলটা নিয়ে একটা
গামছা মনে ব্যথা লাগে মোবাইলটা।
ও এক জায়গা রাখ, ও খালি গুতো গুতো করে বেড়াবে সারাদিন। ভাই আমাকে খুব সুন্দর দেখতে লাগছে রে। হাই হ্যালো ভক্তদা, রিঙ্কু সামন্ত,
মেনশন হচ্ছে, মেনশন
রিঙ্কু দি
ম্যাঙ্গো। এই দেখো তোমাকে লিখছে, আম পাতা দেখলো বলে, আম পাতা দেখলো তোমাকে, আম পাতা দেখছে বলে।
ম্যাঙ্গো তে দেখলাম দাদা। ও হ্যাঁ, ওটা পাশের বাড়ি আম খেতে গেছিলাম, পাশের বাড়ি আম্মাকা।
ও
গুড আফটারনুন দাদা, গুড আফটারনুন।
এখানে লোকজন হলে
এই যে গ্যাংরা চলে এসছে, যে একটা গ্যাং, ওই একটা,
ও এখানে বাঁচার জন্য এখানে বসে আছে, নালে ও
তিনখানা,
এখানে
চারখানা গ্যাং।
1 2 3 4 5 5 5।
কোথায় আছিস ভাই? খুব সুন্দর। এটা হচ্ছে আমি ঠাকুরনগর এসেছি, একদম সোনুদির বাড়ির পাশেই। সোনুদিদের বাড়িতে এলাম, ওই জায়গা থেকে আমরা স্নান করতে এসেছি, একটু পাশে স্নান করব, স্নান করে বেরোবো।
হ্যাঁ।
আচ্ছা,
গ্যাং নিয়ে এসছি পুরো, এই যে সব তার কাটা গ্যাং।
না
তার কাটা গ্যাং।
আরে আরে মেন মেন ক্যাপ্টেন হলো এই যে লাইভ করছে সে হলো মেন ক্যাপ্টেন।
কোথায়? খুব ভালো।
এই যে ধরা পড়ে ও সায়া ব্লাউজ চুরি করতে গিয়ে ওর অবস্থা খারাপ, এইসব উড়ে গেছে।
বানায় বলেছে, ওটা বানায় বলছে।
খুব দাদা
খাবো আর আছে, হ্যাঁ চলে আসো, ম্যাঙ্গো আছে,
খাবো দাদা আমি। মেনু আছে, সমস্যা নাই, মেনু আছে।
ম্যাঙ্গোর অভাব নেই, চলে আসো। দরকার হলে পাড়াতে চেয়ে চেয়ে এনে খাওয়াবো, টেনশন করছো কেন? পাট শাক বিরিয়ানি সব খাওয়াবো। পাট শাক যদি খেতে চাও, এই যে পাট শাক, এই দেখো ক্ষেত কি ক্ষেত পাট শাক। এই এই
ইন্ডিয়া
প্রবলেম এসে।
দাদা পাটটা দেখাচ্ছে, পাটটা নিয়ে আসবো ইন্ডিয়া থেকে।
হাই হ্যালো,
দাদা পাট শাক পাঠিয়ে দিন।
একদম দাদা, এই যে ক্ষেত, পুরো ক্ষেত, চলে আসো, ক্ষেত ধরে দিয়ে দেবো।
দেশি পাট, দেশি পাট, ঠিক না দাদা?
ওই তো গোপটা কেটে দিয়েছে বাঁধনের, বললাম না বাঁধন, ওই যে কার সায়া ব্লাউজ ধরা পড়ে গেছে।
কলকাতা। দাদা তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করতেছে, যাবি মনে হয়।
কে
এই যে আমার শেলিকা
আমার বাড়ি এসে বলো যে এই পার ওই পার ওই পার।
বলো, মানে দুই দেশে, বাংলাদেশ ভারত সব দেশে আছে।
তোমার ও প্রদীপ দা, তোমার শালির আমার ভিডিও দেখিয়ে দিও, তোমার শালি বুঝতে পারবে এবার বাড়ি কোথায় দেখলেই।
কারেন্ট নেই তো, বারান্দা অন্ধকার দেখা। তুমি আমাকে পুষ্ট দেখতে পাচ্ছ?
একদম, তুমি তো পুরো ক্লিয়ার, মাখনের মতো লাগছে দেখতে।
মনে হয়।
মনে হয় বাঁধনের গার্লফ্রেন্ড।
এটা করে বেশি হয়ে গেছে। এই যে
আমার
তোর গার্লফ্রেন্ডের তো চুরি করতে গিয়ে ধরা পড়ে তোর মোচ কেটে গেছে।
এখন না খেয়ে নিন।
তাই
না, গার্লফ্রেন্ড তো শুরু করবো।
স্নান করিনি সকালের থেকে, স্নান না করলে আর শান্তি নেই।
এটা হচ্ছে বর্ণালী, এটা আমি চিনি না। ওই যে উপের দিয়ে করছিল, এটা হচ্ছে গৌরব দা, এটা হচ্ছে দেবাশিস দা।
না, এটা আমার ফেসবুক ফ্রেন্ড, ফেসবুক। এই দাদা অনেক ভালো।
তুমি খুব রোমান্টিক সর্বদত্ত, thank you.
হ্যাঁ, দাদা অনেক ভালো।
লাইফটা যদি রোমান্টিক না বানাও তাহলে চলবে না। দেখো কষ্ট তো আছেই, কষ্টের ভিতরে আনন্দ দিতে যদি না শেখো তাহলে কি করে তুমি প্রকৃত মানুষ হতে গেলে মানুষকে কখনো হার্ট করতে নেই। নিজে কষ্টে থাকো কিন্তু অন্যকে হাসি মুখে রাখো, এটা হচ্ছে কথা।
অবশ্যই একদম বাস্তব কথা দাদা, সত্যি একদম। নিজের ভিতরে কষ্টটা যেন কেউ বুঝতে না পারে।
কি করছো? হ্যালো, একদম।
আমি মাঝে মাঝে বলি তো তোমার, তুমি যেইভাবে থাকো যে ভিতরে অনেক কিছু আছে কিন্তু বাইরে দেখে বোঝা যায় না।
Bye bye everyone, enjoy. Okay, thank you. গান করো গৌরব ভাই, গান করে। এই ঝমাঝম গান শোনা, ওখানে একটা রিলস বানাই।
তুমি ছাড়া কেউ নেই আমার, জেনে বুঝে আমি দুঃখের জলে ভাসি, তাও ভালো লাগে তোমার পাশে নিজেকেই খুঁজে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পরের জন্মে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পরের জন্মে চাই।
দিয়ে
বলা ছিল অনেক
দারুন দারুন।
তুলে ধরতে,
অগ্নি একটু আমাদের দেখা, আমরা একটু ভিডিও বানাই নি। হ্যাঁ,
আমায় জায়গা দাও
চলো আমার তুলে দেন।
গানটা তুই চালা।
আমি অনন্ত এক, আমি অনন্ত এক, অনন্ত এক, অনেক দোষেতে প্রতি আমায় জায়গা দাও মায়ের ফিরে বসি, মায়ের ফিরে
1 2 3।
মায়ের
भूल है ना, मतलब मिस्टेक हो जा रहा है।
কে
মিস্টেক হো যা রহা হ্যায়।
क्यों मिस्टेक हो रहा है?
কেমন আছো সবাই? ভালো আছি, তোমরা কেমন আছো? এই যে এর তারে প্রবলেম আছে, এর নাম আছে অঙ্কিতা পাগলি, ঠিক আছে? আর আর অঙ্কিতা পাগলি এর নাম, আর আছে, আর আমাকে তো সবাই চেনেই, কোনো ব্যাপার নেই, দেব পাগলা। আর এইখানে গণেশ পাগলাও আছে, এই যে গণেশ।
ওরে অসুবিধা
গিনি সরে যাও, গিনি সরে যাও।
ভালোই লাগছে।
হেভি আনন্দ পাচ্ছে, হেভি মজা পাচ্ছে।
আরে
এই দেখো তোর গলায় ইয়েও আছে।
তো যারা লাইভে আছো, welcome সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা চলে এসেছি গণেশ পাগলার পুকুরে, একটু স্নান করব, কিন্তু সব লোক আছে বলে আমরা স্নান করতে পারছি না, দাঁড়িয়েছি, লাস্টে বাড়িতে চলে না যেতে হয় তাই ভাবছি। বাবা কি লাগছে।
আমার তো ইচ্ছা হচ্ছে না।
জায়গাটা সত্যি সুন্দর,
সেই জায়গা।
এই জায়গা। স্নান করতে এসে এক ঘন্টার ভিতরে,
কিন্তু গাছের পাতা নড়ে না তো, না গাছের পাতা নড়তেছে
হ্যাঁ হালকা হালকা।
হালকা মাঝে মাঝে।
আরে এই পাশে দিদির বাড়ি কোথায়? ও দিদির এই কালারটা কি কালার? তুতে কালার মনে হচ্ছে, এই কালারের চশমা পরেছো যে দিদি।
হ্যাঁ, আমি নতুন বলছিলাম, আমার নাম রূপা, দমদমে বাড়ি আমাদের।
বলো কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো?
একদম। রোমান্টিক জায়গা বলে আমাদের কিছু নেই, আমরা আনন্দ করে বেড়াই, এটা আছে। রোমান্টিক একটু ভালো জায়গা হলে রিলস ফিলস বানাতে মজা আছে, আর কিচ্ছু না।
সর্বনাশ গো বন্ধু, তোমার
তোর সর্বনাশ আর কি আছে?
ঠিক বলছিস।
তুই সায়া ব্লাউজ চুরি করে যদি তোর মোষ কেটে দেয়, তারপরে তোরা সর্বনাশের কি আছে? পর ওর মোষ নিয়ে নিয়েছে, ও অনেক টেনশনে আছে।
তোমার ঘরে
<laughs>
বাপরে। ঠিক আছে।
তুমি আমার ভাঙছে আমার মন ঢক ঢক। আরে হবে যাচ্ছে না না।
ইয়ে নে, গান নে, গান নে, এ গান নে, গান নে, ওই গান নে, দুই একটা রিলস তাড়াতাড়ি বানিয়ে নি। বাজন রে, বাজন রে। হ্যাঁ, তুমি খুব মিষ্টি সোনা। I don't know.
তুমি আস্তে আস্তে করতে পারলে না। করো।
এই আর একটা গান শোনা।
হ্যাঁ বাবা, সেভ করবা।
ওই যা আর হচ্ছে গান। এই ওই গানটা গা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উদার দুরা, সব গান।
ওটা চিনি কিন্তু আমি।